বাংলা গানের ইতিহাস পর্যালোচনা করলে ক্যালকাটা ইয়ুথ কয়ারের নাম উঠে আসবে, একথা অবশ্যম্ভাবী। ক্যালকাটা ইয়ুথ কয়ারের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে এক সাক্ষাৎকারে এই গানের দল সম্পর্কে নানান স্মৃতিচারণ করেছিলেন রুমা গুহঠাকুরতা। তিনি বলেছেন, এই ধরনের এক অপেশাদারী সংস্থাকে দীর্ঘকাল চালিয়ে নিয়ে আসা এক ঘটনাবহুল অভিজ্ঞতা। এক বৃহৎ যৌথ পরিবারের মতো আমরা একসঙ্গে থাকতে সক্ষম হয়েছি। এরই মধ্যে আছে প্রচুর বাধাবিঘ্ন, স্মরণযোগ্য ঘটনার অভিজ্ঞতা। আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব বাংলা গানের ইতিহাসের এক জনপ্রিয় দল ক্যালকাটা ইয়ুথ কয়ারের অজানা কাহিনী। রুমা গুহঠাকুরতা বলেছেন, মনে হয় এই তো সেদিনের কথা যেদিন আমরা প্রথম অনুষ্ঠান করলাম উনিশশো উনষাট সালে নিউ এম্পায়ার থিয়েটারে। পশ্চিমবঙ্গের তৎকালীন রাজ্যপাল শ্রীমতী পদ্মজা নাইডু খুব অল্প সময়ের জন্য হলেও অনুষ্ঠানে এসেছিলেন। অনুষ্ঠানে সংগৃহীত সমস্ত অর্থ সেই বছরের আসামের বন্যাত্রাণের উদ্দেশ্যে তার হাতে তুলে দেওয়া হয়। অনুষ্ঠানের শেষ পর্যন্ত তিনি ছিলেন এবং পরে গ্রিন রুমে এসে আমাদের কয়ারের সমস্ত সভ্য সভ্যাদের পরিচয় নিয়েছিলেন। সূচনাটা আমাদের ভালোই হয়েছিল, যদিও এই আনন্দের রেশ কাটতে বেশি দিন সময় লাগেনি, কারণ আমাদের সভ্য সভ্যাদের অর্ধেকেরও বেশি পরবর্তীকালে ক্যালকাটা ইয়ুথ কয়ার থেকে নিজেদের বিচ্ছিন্ন করে নেওয়ার সিদ্ধান্ত নেয়। এটা ছিল আমাদের কাছে এক প্রচণ্ড আঘাত, বিশেষ করে প্রথম অনুষ্ঠানের পরে পরেই। আরও ব্যাপার হলো, তাদের এই দলত্যাগ করার সিদ্ধান্তের পেছনের কারণগুলি তেমন গুরুতর ছিল না, কিন্তু দলত্যাগীদের নেতা ছিলেন যিনি, তিনি আমাকে হঠাৎ চ্যালেঞ্জ জানান, অদূর ভবিষ্যতেও আমি দলকে কিছুতেই পুনর্সংগঠিত করতে পারবো না। কিন্তু তারপরেও দীর্ঘ কয়েক দশক গান গেয়েছেন। অন্যান্য অনেক নিজস্ব কাজকর্ম থাকা সত্ত্বেও আমরা কয়ারের সভ্য সভ্যরা অনুশীলনের জন্য, নতুন গান সংগ্রহ ও শেখার জন্য নিয়মিত মিলিত হতে থাকলাম। প্রথম দিকে আমাদের বাজনার যন্ত্রপাতি ও সাজ পোশাক বয়ে নিয়ে যাওয়ার জন্য কোনো লোক রাখার সামর্থ্য আমাদের ছিল না। অনেকবারই এমন হয়েছে আমাদের কিছু না খেয়ে আমাদের অনুষ্ঠান করতে হয়েছে। যদিও শ্রোতাদের কাছ থেকে আমরা সেই সব অনুষ্ঠানে যা সাড়া পেয়েছি তা আমাদের কাছে থালা ভর্তি সুন্দর সুন্দর সুস্বাদু খাবারের থেকেও অনেক উপাদেয়। অনেকেই ভাবতেন আমরা বুঝি প্রচুর টাকা পয়সা রোজগার করেছি ক্যালকাটা ইয়ুথ কয়ারের অনুষ্ঠান করে, যার কারণেই আমরা ইয়ুথ কয়ারের জন্য এতটা সময় দিয়ে থাকি। কিন্তু এর জবাবে আমি বলবো, আমরা এতদিন একসঙ্গে থাকতে পেরেছি তার কারণ অর্থ নয়, বরং পেশার থেকেও বেশি এক আবেগ ও নিষ্ঠার বাঁধন। কয়ারে যেসব সভ্য সভ্যা ছিলেন বা আছেন, বিশেষ করে যারা গান করেন, তারা সবাই অপেশাদারী। তাদের মধ্যে অনেকেই অফিসে কাজ করেন, কেউ বা ব্যবসায় নিযুক্ত, কেউ শিক্ষক, আবার কেউ গৃহবধূ বা ছাত্রছাত্রী। আমাদের অনুষ্ঠান থেকে সংগৃহীত অর্থের বেশ কিছুটা খরচ হয় রিহার্সালের জন্য।
নতুন পোশাক পরিচ্ছদ তৈরি করতে, কিছুটা আবার নানা বাদ্যযন্ত্র কিনতে, আবার কিছু যায় গবেষণার কাজে। যেমন দূর গ্রামাঞ্চলে গিয়ে সত্যিকারের লোকসঙ্গীত, লোকনৃত্য শিখে আসা এবং সেগুলিকে টেপ রেকর্ডারে ধরে রাখা। এছাড়াও সংগৃহীত অর্থের সিংহভাগ যায় বিভিন্ন দাতব্য প্রতিষ্ঠানে, blind school, deaf and dumb school, অনাথ আশ্রম, ভারত সেবাশ্রম, রাজ্য সরকার এবং প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিলে। প্রথম পঁচিশ বছরে এই দান ধ্যানের তালিকাটা চার পাঁচ লাখ টাকার অর্থমূল্যে গিয়ে দাঁড়িয়েছে। সেবা শুরু হয় ঘর থেকেই, এই কারণেই যখনই প্রয়োজন হয়েছে আমাদের সভ্য সভ্যরাও তার থেকে উপকৃত হয়েছেন। হাসপাতালে ভর্তি এবং চিকিৎসা বাবদ খরচপত্রের ব্যয়ভারও আমরা বহন করেছি। এমনকি আমাদের একজন তরুণ সদস্যের অকাল মৃত্যু হলে তার সংসারের দায়িত্বভারও ক্যালকাটা ইয়ুথ কয়্যার গ্রহণ করেছিল। উনিশশো সাতষট্টি সালে আমাদের প্রথম গুরুত্বপূর্ণ সফর, সেবার দিল্লি গিয়েছিলাম আমরা বিবেকানন্দ বিহারের সাহায্যে। উদ্যোক্তারা অত্যন্ত সজ্জন। আমরা খুব সাফল্যের সঙ্গে পরিবেশন করেছিলাম বাংলা লোকগীতি, গণসঙ্গীত, ভারতীয় নৃত্য, রবীন্দ্রনাথের বাল্মীকি প্রতিভা। সমগ্র অনুষ্ঠানটি স্থানীয় জনসাধারণের এবং প্রেসের লোকেদের কাছে অত্যন্ত সমাদৃত হয়। অনুষ্ঠানটি মঞ্চস্থ হয়েছিল আইফ্যাক্স হলে। আমরা একটি ছোট্ট হোটেলে একটি বড় এবং দুটি ছোট ঘরে ছিলাম। এতগুলো লোকের জন্য মাত্র দুটি বার দুটি বাথরুম বরাদ্দ ছিল। সময়টা ছিল নভেম্বরের শেষ, স্বভাবতই শীত ছিল প্রচণ্ড। আমাদের দলে ছিলেন ছাপ্পান্ন জন সদস্য, এছাড়াও কয়েকজন টেকনিশিয়ান। আমরা কোনো মতেই গুটিসুটি মেরে মাটিতে বিছানা করেই থাকতাম। অধিকাংশ সময়ে প্রত্যেকের জন্য ট্রেনে একটা করে স্লিপারও চোটেনি। চল্লিশটি আসনের একটা কম্পার্টমেন্ট পেলেই আমরা বর্তে যাই, যাতে অন্তত আমাদের ব্যক্তিগত আর দলের জিনিসপত্র এঁটে যায়। কিন্তু এবারে ছিল সরকার আয়োজিত অনুষ্ঠান, খুব কম সময়ে নোটিশে। আমরা প্রথম শ্রেণীতে যাকে বলে খুব বিলাসবহুল ভ্রমণ করলাম, তাও আবার প্রত্যেকের জন্য একটা আলাদা করে স্লিপার সিট। দিল্লিতে গিয়ে থাকতে পেলাম লোদি হোটেলে। প্রতি দুজনের জন্য একটি করে ঘর, সঙ্গে বাথরুম। খাবারের আয়োজন ছিল অত্যাধিক। খাবারের অনুষ্ঠানটি ছিল বিজ্ঞান ভবনে। সেখানে সমস্ত নামী আর প্রভাবশালী ব্যক্তিরা যায়। আমাদের প্রধানমন্ত্রী পর্যন্ত সেখানে উপস্থিত ছিলেন। আমরা শুনেছিলাম প্রধানমন্ত্রী অল্প কিছুক্ষণের জন্য থাকবেন, কিন্তু অনুষ্ঠানের শুরুতে আমাকে বলা হলো কোনো বিরতি না দিয়ে, মানে একটানা পনেরো মিনিট যেন আমরা সমগ্র অনুষ্ঠানটি চালিয়ে যাই, যাতে প্রধানমন্ত্রী সবটুকু শুনতে পারেন। অনুষ্ঠানের শেষে যখন প্রধানমন্ত্রী স্বয়ং আমার হাতে একটি ফুলের গুচ্ছ তুলে দিলেন, তখন গর্ব হচ্ছিল বই কি। তার চলে যাওয়ার পরেও দেখলাম শ্রোতাদের অনেকে এসেই আমাকে অভিবাদন জানাচ্ছেন। কেউ কেউ আরও কয়েকটি গান গাইতে আমাকে অনুরোধ করলেন। ফেরার সময়ে রেল ধর্মঘটের দরুন আমাদের আরও কয়েকটা দিন থেকে যেতে হলো। সেই সময় প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। শরণার্থীদের ত্রাণের জন্য চাঁদা তুলতে অনুষ্ঠান করতে হয়েছে ক্যালকাটা ইয়ুথ কয়ারকে। দিল্লি থেকে কলকাতায় ফিরে যখন এলাম, তখন আমাদের সভাপতি শ্রী সত্যজিৎ রায় টাকাটা তুলে নিলেন আইএমএর সভাপতির হাতে।
যারা সে সময় যুদ্ধপীড়িত মানুষের জন্য প্রচুর কাজ করেছিলেন। সত্যজিৎ রায় আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি। আজ পর্যন্ত আমরা সত্যজিৎ রায়ের অনেক মূল্যবান পরামর্শ পেয়েছি, এমনটাই জানিয়েছিলেন রুমা গুহঠাকুরতা। অনেক সময় আমাকে কেউ কেউ জিজ্ঞেস করেন ক্যালকাটা ইয়ুথ কয়্যার নামটা কেন? কেউ মনে করেন নামটা বড় পশ্চিমা ঘেঁষা আর খুব সংকীর্ণ। প্রথমটার সঙ্গে আমি একমত, কিন্তু দ্বিতীয়টা তাদের ধারণা সাংঘাতিক ভুল। যারা আমাদের অনুষ্ঠান দেখেছেন, শুনেছেন, তারা অন্তত স্বীকার করবেন যে প্রাদেশিক হওয়া তো দূরের কথা, এদেশে যারা বিভিন্ন প্রদেশের নাচ ও গান করেন তাদের মধ্যে আমাদের সংস্থাই সবচেয়ে অগ্রণী। বিভিন্ন প্রদেশ এবং ভাষা বলতে আসাম, নেপাল, মিজোরাম, বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র, অন্ধ্র, কেরালা, তামিল, গোয়া, কাশ্মীর। আমাদের সংস্থার নামকরণ করেছিলেন শ্রী সলিল চৌধুরী। তিনি আমাদের সংস্থার অন্যতম প্রতিষ্ঠাতাও। আমাদের সংস্থা গঠন করার কারণ ছিল দেশের ঐতিহ্যমণ্ডিত শিল্প মাধ্যমগুলির পুনরুজ্জীবন ঘটানো, সেগুলি পরিবেশনের মাধ্যমে নিজেদের উদ্দীপিত করা আর পরবর্তী প্রজন্মকে দেশের প্রতি ভালোবাসায় উদ্বুদ্ধ করা। আমরা যারা শহরে বসবাস করে আধুনিক উপকরণ সমেত মঞ্চে লোকসঙ্গীত পরিবেশন করি, স্বাভাবিকভাবেই তখন তা গ্রাম্য পরিবেশে খোলা মাঠে ঘাটে গাওয়া গানের মতো আনকোরা থাকে না। তা সত্ত্বেও আমরা মূল গানটি অবিকৃতভাবে গাওয়ার চেষ্টা করি। আর লোকনৃত্যের বেলায় যদিও মঞ্চে উপস্থাপিত করার প্রয়োজনে কিছু কিছু নতুন বিন্যাসের সাহায্য নিই, তবু যতটা পারা যায় তার মৌলিকত্ব বজায় রাখতে চেষ্টা করি, অন্তত সাজ পোশাকে তো বটেই। আমরা যখন ভোপালে গিয়েছিলাম তখন ছত্তিশগড় এবং অন্যান্য উপ বা আঞ্চলিক ভাষার গানও শিখে এসেছিলাম। একবার দিল্লিতে এক অনুষ্ঠানে বিখ্যাত বাউল শিল্পী সনাতন দাসকে নিয়ে গিয়েছিলাম সেখানে আমাদের সঙ্গে গান গাইতে। আরেকবার আসামের বিখ্যাত ঢোলক শিল্পী মঘাই ওঝাকে আমাদের সঙ্গে অনুষ্ঠান করতে এনেছিলাম। তিনি মঞ্চে আমাদের নাচের সঙ্গে নেচে নেচে ঢোলক বাজিয়েছিলেন। সে আরেক অপূর্ব অভিজ্ঞতা। রাজস্থানে আমরা বেশ কয়েকবার গিয়েছি। কোটা, যোধপুর, রাওয়াতভাটা, জয়পুর ইত্যাদি বহু জায়গায় অনুষ্ঠান করেছি। কিন্তু একটি দিনকে আমরা বিশেষভাবে মনে রাখি, যে দিনটা আমাদের বলুন্না নামের বহু দূরের এক গ্রামে কাটাতে হয়েছে। দিনটা ছিল হোলি উৎসবের। আমাদের বাস গিয়ে পৌঁছলো সকাল আটটায়। গ্রামবাসীরা আমাদের খুব আন্তরিকভাবে অভ্যর্থনা জানালেন। অনুষ্ঠানের আয়োজন করেছিলেন শ্রী কমল কোঠারি। তিনি হলেন রাজস্থানের ঐতিহ্যবাহী লোকশিল্পের গবেষণায় উৎসর্গীকৃত একজন প্রাণ। গ্রাম্যজনের সহায়তায় তিনি একটি প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন, যার নাম রূপায়ণ সংস্থা। সেখানে গ্রামবাসীদের হাতে তৈরি কাগজে হাত মেশিনে ছাপা বইয়ের একটি লাইব্রেরি আছে। বিভিন্ন লোকসঙ্গীতের টেপ, সেগুলি অনুপুঙ্খ বিশ্লেষণ সবই আছে সেখানে। সারাদিনটা আমরা সেই সব টেপের গান আর কিছু স্থানীয় শিল্পীর গাওয়া গান শুনে কাটিয়ে দিলাম। একটি জিপসি পরিবারের দারুণ সুন্দরী মেয়েরা একজন আশি বছরের বৃদ্ধের পরিচালনায় এক বিশাল ডফলি বাদ্যের সঙ্গে সঙ্গে নাচল। আমাদের কয়েকজন সভ্যাকেও তাদের সঙ্গে নাচতে হলো। এইভাবে সারাদিন ধরে তাদের গান বাজনা শোনার পর, শেখার পর আমাদের পালা এলো বিনোদন দেওয়ার। আমাদের মঞ্চ হলো একটা বারান্দা। আকাশে ছিল পূর্ণিমার চাঁদ আর আমাদের সামনে অনেক মানুষের হাসি ভরা মুখ। আমরা পরিবেশন করলাম সাধারণত যা করে থাকি, লোকসঙ্গীত, গণসঙ্গীত এবং নৃত্য, হিন্দিতে ধারাভাষ্য সহ। অসাধারণ জনপ্রিয়তা পেয়েছিলাম সেই গ্রামের সহজ সরল মানুষগুলির কাছে।
আমি নিজে বিশ্বাস করি এই ধরনের অনুষ্ঠানে ভাষা, জাতিভেদ, ধর্ম, বিশ্বাস কোনো বাধা সৃষ্টি করে না। এই ধারণা আমার আরও বদ্ধমূল হয়ে গেল যখন উনিশশো চুয়াত্তর সালে আমরা ডেনমার্কের কোপেনহেগেনে আন্তর্জাতিক যুব উৎসবে জাতীয় প্রতিনিধিত্ব করে ফিরলাম। এই উৎসবটি ছিল প্রতিযোগিতামূলক, প্রায় উনিশটি দেশ এতে অংশগ্রহণ করেছিল, আর আমরা ছিলাম মাত্র একুশ জনের সবচেয়ে ছোট্ট একটি দল। বিচারকগণ ছিলেন বিভিন্ন দেশের, যদিও তার মধ্যে কোনো ভারতীয় ছিলেন না। আসলে যে হলে অনুষ্ঠান হয়েছিল সেখানে টিকিট বিক্রি হয়েছিল, আর দর্শক শ্রোতাদের মধ্যে মাত্র পাঁচজন ছিলেন ভারতীয়। আমাদের দেশের এক মহিলা রাষ্ট্রদূত, তার স্বামী, দূতাবাসের ফার্স্ট সেক্রেটারি, তার স্ত্রী আর ট্যুরিস্ট ডিপার্টমেন্টের একজন কর্মী। যে মুহূর্তে ঢোল কাশির আওয়াজের সঙ্গে পর্দা উঠে গেল, ছৌ নাচিয়েরা এসে মঞ্চে নাচ শুরু করলো, অমনি হাততালির ঝড় বয়ে এলো। আমাদের অনুষ্ঠানের প্রতিটি আইটেমের শেষে এই হাততালি। প্রতিটি দলকে কুড়ি মিনিট করে সময় দেওয়া হয়েছিল। যদি কোনো দল এই সময়সীমা অতিক্রম করে তাহলে তার নম্বর কেটে নেওয়া হবে। কিন্তু আমরা নির্দিষ্ট সময় অনুষ্ঠান শেষ করেছিলাম। মঞ্চে দাঁড়িয়ে আমাদের অনেকক্ষণ ধরে দর্শক শ্রোতাদের অভিনন্দন গ্রহণ করতে হলো। দিন দুয়েক বাদে যখন একটা স্টেডিয়ামে অন্যান্য দলের সঙ্গে আমরা সমাপ্তি অনুষ্ঠানের মার্চ পাস্টের মহড়া দিচ্ছি, তখনই ঘোষণা করা হলো যে আমরাই প্রথম। খবরটা শোনা মাত্র প্রত্যেকেই প্রত্যেককে বুকে জড়িয়ে ধরতে লাগলো। আমাদের মধ্যে জনা কয়েক তো দৌড়ে দূতাবাসে চলে গেল খবরটা পৌঁছে দিতে। কি আনন্দই যে হয়েছিল সেদিন বলে বোঝানো যাবে না। এয়ার ইন্ডিয়ার বিমানে বিলাসবহুল ভ্রমণ এবং সুসংবাদ সমেত দেশে ফেরার উত্তেজনার পর যেন হঠাৎ ছন্দপতন ঘটল যখন আমরা ভারতীয় রেলপথে যাত্রা শুরু করলাম। একেবারে বিপরীত, আমরা যাচ্ছিলাম জব্বলপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের আমন্ত্রণে, সেখানে ছাত্রদের জন্য একটা অনুষ্ঠান করতে। আবার সেই চল্লিশটি সিটের একটি সাধারণ কামরা আর একটা স্লিপার কম্পার্টমেন্টের মাত্র কয়েকটি আমরা পেয়েছিলাম। আমরা মৃত্যুদণ্ডের কথা জানি, আরও নানা রকমের দণ্ডের কথা শুনেছি, কিন্তু সে রাত্রে ট্রেনে আমরা যে শাস্তি ভোগ করেছিলাম তার কথা কখনোই ভুলব না। ট্রেন হাওড়া স্টেশন ছাড়ল। কম্পার্টমেন্টটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন দেখে আমরা তো খুশি, কিন্তু কিছুক্ষণ পর যখন সবেমাত্র একটু গুছিয়ে বসেছি, হঠাৎই সবাই মিলে সারা শরীর চুলকোতে আরম্ভ করলো। তার মানে আমাদের চারদিকে শুধু লক্ষ লক্ষ ছারপোকা। প্রথমে খবরের কাগজ বিছিয়ে বসার চেষ্টা করা হলো, পরে ডেটল ছিটানো হলো, কিন্তু তাতেও রক্ষা হলো না। ছারপোকার সাংঘাতিক উপদ্রবের হাত থেকে রক্ষা পেতে এমনকি বড় বড় স্টেশনগুলোতে অভিযোগও দায়ের করা হলো, কিন্তু কাকস্য পরিবেদনা। শুতে বা খেতে না পারার জন্য আমাদের যতটা না কষ্ট করতে হয়েছে তার থেকে অনেক বেশি কষ্ট পেয়েছি ওই জীবগুলির কামড়ের অসহ্য জ্বলুনিতে। যাই হোক, তারপর অনুষ্ঠান তো হলো, একটা করে আইটেম শেষ হয় আর হাততালি বাড়তে থাকে। শিল্পী ও শ্রোতা দর্শকদের পারস্পরিক সম্পর্ক যতই তুঙ্গে উঠতে লাগলো ততই আমরা দারুণ খুশিতে ভরে উঠলাম। এমনই উত্তেজনাময় অবস্থায় হঠাৎ শোনা গেল বাজ পড়ার শব্দ। সঙ্গে সঙ্গে ছুটে এলো ঝোড়ো হাওয়া।
বৃষ্টি, কিন্তু আমরা অনুষ্ঠান বন্ধ করিনি। কিছুক্ষণ পরে টের পেলাম আমাদের গায়ে বৃষ্টি পড়ছে। আসলে প্যান্ডেলটা ঝোড়ো হাওয়ার মতোই উদ্দাম হয়ে পড়েছিল তখন। অনুষ্ঠান বন্ধ করে দেব এমন অনুরোধ জানাতেই দেখি শয়ে শয়ে ছাতা হাতে নিয়ে দর্শকরা দাঁড়িয়ে আছেন। কিছুক্ষণ পরে মঞ্চ খুব পিছল হয়ে যাওয়ায় আমাদের যারা নৃত্যশিল্পী ছিলেন তারা নাচ থামাতে বাধ্য হলেন। কাজেই আমরা কয়েক মিনিটের বিরতি ঘোষণা করলাম। বৃষ্টি থামতে না থামতেই আমরা আবার অনুষ্ঠান শুরু করি। স্টিলের চেয়ার মাথায় দিয়ে দাঁড়িয়ে রয়েছে দর্শক শ্রোতারা, তারা ভিজছে, ভিজে জবজবে, তবুও অসাধারণ প্রতিক্রিয়া তাদের। এই রকম দর্শক শ্রোতাদের ফেলে আমরা অনুষ্ঠান বন্ধ করি কি করে? যে কোনো শিল্পীর পক্ষেই দর্শক শ্রোতাদের সঙ্গে মানসিক যোগাযোগ গড়ে তুলতে পারাটা সৌভাগ্যের ব্যাপার। আমরা হাসপাতালে আহত জওয়ানদের জন্য একবার অনুষ্ঠান করেছিলাম। সেই অনুষ্ঠানে জওয়ানদের প্রতিক্রিয়া হয়েছিল অপূর্ব। এক পাঞ্জাবি জওয়ান তো আমাদের ভাংড়া নাচ আর গানের অনুষ্ঠান উপভোগ করে ক্র্যাচ হাতেই বিছানা থেকে লাফিয়ে উঠে পড়েছিলেন। এক নেপালি ভাই আমাদের নেপালি গান শুনে এতটা হাসলেন যে হাসিতে তার সরু চোখ দুটো একদম বুজে গেল। পাহাড়ি এলাকায় মাইলের পর মাইল আর্মি ট্রাকে চড়ে ঘোরার তরুণ সে যাত্রায় আমাদের ফিরতে হয়েছিল সর্বাঙ্গে প্রচণ্ড ব্যথা নিয়ে। তবে তাদের সঙ্গে এক সপ্তাহ কাটিয়ে আমাদের মনে হয়েছিল আমরা যেন জওয়ানদের স্বদেশে থাকার পরিবেশ তৈরি করতে পেরেছিলাম। এই আনন্দের জন্য কোনো কষ্টই যেন কষ্ট নয়। যখন আমরা ঢাকা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে তাদের স্বাধীনতা উৎসবে আমন্ত্রিত হয়ে গেলাম, তখন যেন আরও বেশি আনন্দে ভরা মন নিয়ে আমরা ফিরতে পেরেছিলাম। ওখানে মাত্র সাত দিনে আমরা চব্বিশটি অনুষ্ঠানে অংশগ্রহণ করি, তার মানে দিনে তিনটেরও বেশি। মাত্র দশজন সদস্যের দল নিয়ে যেতে হয়েছিল বলে শুধু গানই ছিল আমাদের অনুষ্ঠান সূচিতে। দলের কনিষ্ঠতম সদস্য ছিল আমার পুত্র অয়ন। তখন তার বয়স মাত্র দশ বছর। যাবতীয় পারকাশন বাজিয়ে লোকের মন জয় করেছিল সে। ওখানে যে আতিথেয়তা পেয়েছি তা বলার ভাষা আমার নেই। কজন ছাত্র তো সব সময় আমাদের সঙ্গে সঙ্গে ছিল, এক সেকেন্ডের জন্য আমাদের সঙ্গ ছাড়েনি। আমরা ওদের কয়েকটি ভাষায় গান শিখিয়েছিলাম যাতে ওরা আমাদের সঙ্গে গাইতে পারে। উনিশশো চুয়াত্তর সালে কোপেনহেগেনে অনুষ্ঠিত আন্তর্জাতিক যুব উৎসবের মতো এটিও ক্যালকাটা ইয়ুথ কয়ারের স্মৃতিতে উজ্জ্বল। কয়েক বছর পরে রবীন্দ্র সদনে আমাদের সঙ্গে অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য বাংলাদেশ থেকে একটি দলকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম। কবিগুরুর স্বপ্নের শান্তিনিকেতনে বহু দূর দূর থেকে পর্যটকরা আসেন। স্বাভাবিকভাবেই যখন উপাচার্য সুরজিৎ সিংহ ক্যালকাটা ইয়ুথ কয়ারকে সেখানে অনুষ্ঠান করার আহ্বান জানালেন, তখন আমরা খুবই উৎসাহ বোধ করলাম। এবারে আমাদের গাইড হিসাবে চললেন কয়ারের ভাইস প্রেসিডেন্ট অর্থাৎ আমার স্বামী শ্রী অরূপ গুহ ঠাকুরতা। উনি শান্তিনিকেতনের প্রাক্তন ছাত্র। আমরা সবাই গেলাম মিনি বাসে, শুধু কয়েকজন আগেই ট্রেনে চলে গেলেন সব কিছু ঠিকঠাক আছে কিনা দেখবার জন্য। সময়টা ছিল আগস্ট মাসের শেষ, আবহাওয়া ছিল সুন্দর। আমরা একটু আগেই যাত্রা শুরু করলাম। অনুষ্ঠান সন্ধ্যে ছটায়, কিন্তু আমাদের পৌঁছতে একটা বিপদ ঘটল। আমাদের বাস খারাপ হয়ে গেছিল। ওই নির্জন রাস্তায় কদাচিৎ কোনো গাড়ি যায়, কিন্তু হঠাৎ আমি একটা লরিকে উল্টো দিক থেকে আসতে দেখলাম। লরিটাকে থামানোর জন্য সবাই মিলে চিৎকার শুরু করলাম। আমাদের দুর্দশার কথা চালক ভালোভাবে বুঝল। তখন সে দয়াপরবশ হয়ে আমাদের পৌঁছে দিতে রাজি হয়। শেষে আমরা সেই অনুষ্ঠান করতে পারি কবিগুরুর শান্তিনিকেতনে। ক্যালকাটা ইয়ুথ কয়ার নিয়ে দেশের নানা জায়গায় আমি ঘুরেছি।
তার মধ্যে দেখেছি তাজমহল, ফতেপুর সিক্রি, সাঁচি স্তূপ, এলিফ্যান্ট গুহা, বুদির কেল্লা, তিরুপতি, মহাবলীপুরম, পুরীর জগন্নাথ দেবের মন্দির, আজমির শরীফ, কোনারক, কোনো জায়গা বাদ নেই। আমাদের কয়ারের সদস্যদের নো প্রবলেম কথাটিতে একটা বিতৃষ্ণা আছে, কারণটা নিহিত আছে একটা ঘটনার মধ্যেই। অনুষ্ঠান করতে গিয়ে আমাদের এক বিচিত্র অভিজ্ঞতায় পড়তে হলো। সেবার আমরা গিয়েছিলাম রাঁচিতে, তাপস সেনও আমাদের সঙ্গে ছিলেন। বিজ্ঞাপনে আলো তাপস সেন বলে বড় বড় করে লেখা হয়েছিল। হঠাৎ একটি ভদ্রলোক দর্শক আসন থেকে উঠে চিৎকার করে বলল, আপনারা মিথ্যা কথা বলছেন, আপনাদের সঙ্গে তাপস সেন নেই। তাপস সেন যে আমাদের সঙ্গে আছেন যতবার তাকে বলা হয় সে কিছুতেই বিশ্বাস করতে চায় না। তখন আমি তাপসদাকে অনুরোধ করলাম অন্তত একবার মঞ্চে আসতে, তিনিও তাই করেছিলেন শেষ পর্যন্ত। উদ্যোক্তাদের নিয়ে খারাপ অভিজ্ঞতা আমাদের হয়নি বললেই চলে, শুধু তমলুকে একটি অভিজ্ঞতা হয়েছিল। আমরা জানতাম না ওখানে মঞ্চটি তৈরি করা হয়েছিল নরম কাদা মাটির ওপরে। অনুষ্ঠানের মাঝামাঝি সময়ে পুরো মঞ্চটা ঠিক বেসিনের মতো হয়ে গেল, মাঝখানটা প্রায় জমিতে ঠেকে গেল আর ধার দুটো উঁচু হয়ে উঠল, অনেকটা ঠিক যেন ছোট নৌকার মতো। বাধ্য হয়ে আমরা অনুষ্ঠান বন্ধ করে দিলাম। রুমা গুহঠাকুরতা এ ব্যাপারে নিশ্চিত ছিলেন যথাযথ শিক্ষার সুযোগ পেলে তারা পৃথিবীর যে কোনো দেশের সঙ্গে প্রতিযোগিতা বা প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। কয়ার শব্দটি অধুনা বেশ বিস্তৃতি লাভ করলেও আমাদের এই শহরে বেশ কয়েকটি কয়ারের সন্ধান পাওয়া যাবে, যদিও কেউ কেউ এই শব্দটি সঠিক অর্থ না জেনেই একে ব্যবহার করেন। তবে এই যে আজ গণসঙ্গীত বা কয়ার সঙ্গীত যাই বলুন না কেন জনপ্রিয় হয়ে উঠেছে, তার জন্য আমি সত্যিই খুশি। জনসাধারণ যেতে অংশগ্রহণ করছেন তাতেই আমি গর্বিত। তিনি বেশ কয়েকটি তার ইচ্ছের কথাও জানিয়েছিলেন, দেশ বিদেশের কয়েকটি কয়ার গ্রুপকে নিয়ে অনুষ্ঠানের আয়োজন করা। এছাড়াও বেশ কিছু সমাজ কল্যাণমূলক কাজেও জড়িয়েছিল ক্যালকাটা ইয়ুথ কয়্যার। আর ক্যালকাটা ইয়ুথ কয়ারের বিখ্যাত গানগুলির কথা তো আর নতুন করে আপনাদের মনে করিয়ে দেওয়ার কিছু নেই। বাংলার ইতিহাসে ক্যালকাটা ইয়ুথ কয়্যার একটি দৃষ্টান্ত। বাংলা গানের ইতিহাস পর্যালোচনা করলে ক্যালকাটা ইয়ুথ কয়ারের কথা অবশ্যম্ভাবীভাবেই চলে আসবে। আজকের ভিডিওতে আপনারা শুনলেন ক্যালকাটা ইয়ুথ কয়ারের কিছু অজানা কাহিনী রুমা গুহঠাকুরতার স্মৃতিচারণায়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।